আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। একটি জরুরি ঘোষণা। আগামীকাল ষোলোই ডিসেম্বর দু ইংরেজি ইনশাআল্লাহ পৌশাই তা'লীমুল কুরআন নূরানী মাদ্রাসা এর উদ্যোগে বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং অভিভাবক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে শিক্ষার্থীদের সার্বিক অগ্রগতি, নৈতিক ও চারিত্রিক উন্নয়ন এবং ভবিষ্যৎ করণীয় বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। একই সঙ্গে কৃতি ও মেধাবী শিক্ষার্থীদের সম্মাননা ও পুরস্কৃত করা হবে। অতএব অত্র মাদ্রাসার সকল শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকবৃন্দকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। সবাইকে আগামীকাল সকাল ঠিক আটটা ত্রিশ মিনিটে অত্র মাদ্রাসা প্রাঙ্গণে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। আপনাদের মূল্যবান উপস্থিতি ও সহযোগিতা অনুষ্ঠানের সাফল্যকে আরও অর্থবহ করবে, এই প্রত্যাশা রইল।